পোলাও কিংবা কাচ্চি বা তেহেরি, যেটাই হোক না কেন, সব কিছুর সাথে মানানসই একটা খাবার, সেটা হচ্ছে কাবাব। কাবাব পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। এই যে আজকে কাবাবের রেসিপি দেখবেন, আম্মা কিভাবে কাবাবটা তৈরি করে সেটাই আজকে দেখাবো। আম্মা শিখেছে মূলত আমার দাদির কাছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ কুচি করে কেটে অল্প একটু তেল দিয়ে ভালো করে ভেজে নরম করে নিয়েছে। যেহেতু কাঁচা পেঁয়াজ ইউজ করবে না, এই জন্য এই পদ্ধতি। আর এদিকে হচ্ছে চিকেন, তারপরে ডাল, বুটের ডাল যেটা দিয়ে গরম মশলা, তেজপাতা, অল্প একটু আদা রসুন দিয়ে লবণ দিয়ে তারপর এটা সিদ্ধ বসিয়েছিল। পানিটা একদম শুকিয়ে নিতে হবে, শুকানোর পর নামিয়ে নিল। এবার কি কি লাগবে, বেরেস্তা নিয়েছে, কাঁচামরিচ কুচি, তারপরে ধনেপাতা কুচি, লেবু, পুদিনা পাতা কুচি, ম্যাজিক মশলা, টমেটো সস, এদিকে আছে সয়া সস, তারপরে একটা মশলা আছে সিক্রেট কাবাবের মশলা, এটা হচ্ছে মশলাটা। এদিকে পাউরুটি আছে, এদিকে আছে তেল, সাদা গোলমরিচ, ডিম, এদিকে হচ্ছে ডাল আর মাংসের যে মিশ্রণটা সেটা পাটায় বাটা হচ্ছে। এবার এক এক করে সবগুলো দেওয়া হবে, কাঁচামরিচ, তারপরে বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা এটা, তারপরে পুদিনা পাতা, ধনে পাতা, এক এক করে সব কিছু যাবে, মশলাপাতি সবগুলো যাবে। আম্মা সবগুলো আন্দাজ করে দেয়, মানে উনি যেহেতু এক্সপার্ট, তো ওনার কোনো মাপকাঠি নেই, ওনার চোখের আন্দাজ আর হাতের আন্দাজে উনি সব কিছু তৈরি করে। ম্যাজিক মশলা দিয়ে দিল। আমার দাদি মূলত একজন বাবুর্চি ছিল, ওনার থেকে সব কিছু আম্মা শিখেছে। আমিও আলহামদুলিল্লাহ টুকটাক অনেক কিছু পারি, সময়ের অভাবে করা হয় না। এই যে হচ্ছে সেই সিক্রেট মশলাটা দিয়ে দিল, গরম মশলা আর অনেক কিছু মিক্স আছে এটাতে। এবার দিবে বিট লবণ। বিট লবণটা এটাতে একদম মানে কম্বিনেশন যেটাকে বলে, একদম পারফেক্ট, খুবই টেস্ট হয় এটা দিলে। এবার যে সাদা গোলমরিচের গুঁড়া দিল। কাবাব, গরুর মাংসের কাবাবটাও আম্মা এভাবেই তৈরি করে, ওইটাও অনেক মজা হয়। এবার সেই নরম করে রাখা পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজের থেকে এই পেঁয়াজটা দিলেই বেশি ভালো হয়। কাঁচা পেঁয়াজ দিলে অনেক সময় দেখা যায় ডিপে রাখলে এটা পানি ছেড়ে দেয় বা হচ্ছে একটু অন্যরকম একটা ফ্লেভার মানে গন্ধ ছড়ায় আর কি। তো এই ক্ষেত্রে এইভাবে পেঁয়াজটা দিলে বেশি পারফেক্ট। সয়া সস দিয়ে দিল, এবার টমেটো সস দিল।
এবার লেবু দেওয়া হবে, দুই ফালি লেবু নেওয়া হয়েছে। যেই পরিমাণ মশলাপাতি চিকেন সেই অনুযায়ী দুই দুইটা ফালি নিয়েছে। এই হচ্ছে পাউরুটি। কাবাবের মধ্যে পাউরুটিটা মাস্ট দিতে হবে, মিষ্টি মিষ্টি যে একটা ফ্লেভার আসে কাবাব থেকে, এটা হচ্ছে সেই পাউরুটির কারণে। এবার এখানে তিনটা বড় বড় ডিম দেওয়া হবে রুম টেম্পারেচারে, মানে নর্মাল ফ্রিজের ডিম না, নর্মাল ডিম। প্রতি বছরই ঈদের সময়টা অনেক নাস্তা বানানো হয় আমাদের বাসায়, মানে আমার বাবার বাড়িতে। নাগেট, কাটলেট, রোল, তারপরে হচ্ছে এই কাবাবটা। এখন যেহেতু আমি থাকি না, আমার আর খাওয়া হয় না আর কি। সব কিছু দিয়ে আম্মা ভালো করে হাতে মেখে নিচ্ছে। এই হাতের মাখাটা হচ্ছে সবচেয়ে বেশি। এবার হচ্ছে অল্প একটু চিনি দিয়ে দিল, দিয়ে ভালো করে মিশ্রণটা মিক্স করে এবার হাতের উপরে দিয়ে সুন্দর সুন্দর করে শেপ দিবে। অবশ্যই হাতে তেল মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু হাতে লেগে যাবে। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।